শুনতে পাওয়া যায় উত্তম কুমারের থেকে অনেক বেশি পারিশ্রমিক নিতেন মহানায়িকা সুচিত্রা সেন। প্রত্যেক ছবির জন্য সুচিত্রা সেন যে পারিশ্রমিক নিতেন তা শুনলে এখনকার নায়িকারাও লজ্জা পাবেন। টলিউড ইন্ডাস্ট্রির সবথেকে সুপারহিট জুটি হল uttam kumar এবং সুচিত্রা সেন। 5 দশক পরেও তাদের জনপ্রিয়তাকে ছাপিয়ে যাবে এমন কোনো নায়ক নায়িকার খোঁজ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। উত্তম সুচিত্রা জুটি মানেই ছবি হিট, এমনই ধারণা প্রচলন ছিল 60-এর দশকে টলিউড ইন্ডাস্ট্রিতে। তাদের জুটির যেমন জনপ্রিয়তা ছিল, তেমনই তাদের পারিশ্রমিকের অঙ্কটাও ছিল আকাশ ছোঁয়া। ছবি পিছু সুচিত্রা সেনের পারিশ্রমিক জানলে আপনারা সকলেই চমকে উঠবেন। বাংলা সিনেমায় স্বর্ণযুগ নিয়ে এসেছিলেন uttam kumar সুচিত্রা সেন। তাদের অভিনীত সিনেমাগুলো আজও এই প্রজন্মের দর্শকরা পছন্দ করেন। বলতে গেলে সিনেমার মাধ্যমে বাঙালিকে প্রেম করতে শিখিয়েছিলেন তারা। স্বাভাবিকভাবেই তৎকালীন সময়ের নায়িকাদের মধ্যে সেরা ছিলেন সুচিত্রা সেন, আর তাই তার পারিশ্রমিকের অঙ্ক ছিল বেশ চড়া। প্রত্যেক ছবি পিছু সুচিত্রা সেন কত টাকা নিতেন সেই সম্পর্কে অনেকেই জানতে অত্যন্ত আগ্রহী। 60-এর দশকে শুধু টলিউড ইন্ডাস্ট্রিতে নয়, বলিউডেও পা রেখেছিলেন বাংলার এই মহানায়িকা। তার পারিশ্রমিকের অঙ্ক বিচার করলে বলা যায়, গত 5 দশকে ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী হলেন সুচিত্রা সেন। এত বছর পেরিয়ে গেলেও পারিশ্রমিকের বিচারে সুচিত্রা সেনকে টক্কর দেওয়ার মতো সাধ্য এই প্রজন্মের নায়িকাদেরও হয়নি। এখনকার যুগে টলিউডের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী হলেন শুভশ্রী গাঙ্গুলি। তিনি ছবি পিছু 25 থেকে 27 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। পারিশ্রমিকের অঙ্কের বিচারে সুচিত্রা সেনকে তিনি ছাপিয়ে যেতে পারেননি, কারণ 60-এর দশকে সুচিত্রা সেন যে পারিশ্রমিক নিতেন তার অর্থমূল্য এই বাজারে অনায়াসে 70 থেকে 80 লক্ষ টাকা হতে পারে। যতদূর জানা যায়, সেই সময়ে প্রত্যেকটি ছবির জন্য সুচিত্রা সেন 60 থেকে 70 হাজার টাকা পারিশ্রমিক নিতেন। এটা ছিল সুচিত্রার অভিনয় জীবনের শুরুর দিকে পারিশ্রমিক। এরপর তিনি ইন্ডাস্ট্রির প্রথম তারকা হয়ে ওঠেন, যিনি প্রত্যেক ছবি পিছু 1 লক্ষ টাকা করে নিতেন।
হার মানা হার, নবরাগ এইসব ছবির জন্য তিনি 1 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। গৃহদাহ এবং দত্তা সিনেমার জন্য নিয়েছিলেন 1,25,000 টাকা। আর সুচিত্রা সেনের সমসাময়িক অন্যান্য নায়িকাদের পারিশ্রমিক ছিল খুবই কম। সুপ্রিয়া দেবী, মাধবী মুখোপাধ্যায়রা পেতেন আনুমানিক 30,000 টাকা করে। এমনকি উত্তম কুমারের পারিশ্রমিকও সুচিত্রা সেনের থেকে অনেক সিনেমায় কম হতো। তাই পারিশ্রমিকের বিচারে সুচিত্রাকে টক্কর দেওয়ার মতো সাধ্য এখনও এই প্রজন্মের নায়িকাদের মধ্যে হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও, সুচিত্রা সেন কত টাকা পারিশ্রমিক সেই সময় নিতেন সেই নিয়ে একটি ছোট্ট আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটিকে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।